জনব তারেক রহমান দেশে ফিরছেন না কেন কবে ফিরবেন এই আলোচনা ফিশন ডালপালা মেলেছিল তর্ক বিতর্ক হয়েছে এমন কি জনাব তারেক রহমানকে একটা স্টেটাস দিয়ে তার কিছু সমস্যার কথা জানাতে হয়েছে গতকাল সর্বশেষ অবস্থা দেখে মনে হচ্ছে তিনি অতি দেশে ফিরছেন সেটা মনে করা যথেষ্ট কারণ আছে আর সেটারই কথা বলতে চাই তার আগে বেগম খালেদা জিয়ার আসলে শরীরের অবস্থা কেমন সেটা নিয়ে একটু কথা বলা দরকার তিনি ভেন্টিলেশনে আছেন কিনা এটা নিয়ে গতকাল সারা দিন ডিবেইট হয়েছে কেউ কেউ বলছেন ভেন্টিলেশানে কেউ কেউ বলেছেন লাইফ সাপোর্ট ফুল লাইফ সাপোর্টে আছেন রকম কথাবার্তা আমি সর্বশেষ প্রথম আমার একটা রিপোর্টে দেখলাম যে তারা খোঁজখবর করে এটা জানাচ্ছেন তিনি ভেন্টিলেশনে আছেন যদিও তারাই আগে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা আহমেদ আজম খান এটা আমাদেরকে জানিয়েছিলেন অফিসিয়ালি আমরা বিএনপির পক্ষ থেকে তেমন কোনো স্টেটমেন্ট এখনো পাইনি কিন্তু আমরা এর পরবর্তীতে দেখলাম বিএনপির স্থায়ী কমিটির একটা বৈঠক হয়েছে জরুরি বৈঠক সেই বৈঠক শেষে জনাব সালাউদ্দিন আহমেদ খুবই সিগনিফিক্যান্ট নেতা বিএনপির তিনি জানিয়েছেন তারেক রহমান আর খুব বেশি দেরি করছেন না তিনি খুব দ্রুতই দেশে ফিরছেন তাতে আমরা বুঝতে পারি বেগম খালেদা জিয়ার আসলে অবস্থার অবনতি হয়েছে আমি গতকাল একটা ছোট ভিডিওতে বলেছিলাম আমরা চাই আমরা দোয়া করি তিনি আমাদের মাঝে ফিরে আসুন তিনি আমাদের মাঝে আরও বেশ লম্বা সময় থাকুন এখন যারা তারেক রহমান ফিরে আসা নিয়ে যে কতগুলো অঙ্ক মেলানোর চেষ্টা করছেন অনেকে সেগুলো একটু বলে একটা হচ্ছে আইন উপদেষ্টা গতকাল বলেছেন যে সরকারের দিক থেকে তো বাধা নেই তারা যেন তারেক রহমানের নিরাপত্তাজনিত যদি কোনো সমস্যা থাকে সেটাও তারা দেখার চেষ্টা করবেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় সরকার দফায় দফায় বলেছে তারা কোনো ব্যারিয়ার তৈরি করছেন না প্রথম প্রধান উপদেষ্টা প্রেস সচিব তারপরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি ট্রাভেল ডকুমেন্ট চব্বিশ ঘন্টার মধ্যে দিতে চেয়েছেন সব রকমভাবে সাহায্য করবে এরপর সরকার বাধা দিল না কিন্তু সরকারের আসলে সাহায্য লাগবে সমস্যা যদি নিরাপত্তা জনিত হয় আমরা এটাকেই প্রধান সমস্যা বলে মনে করি দেশের অভ্যন্তরে এবং বৈদেশিক অনেক শক্তি জনাবায়িক্রমণকে যদি হত্যা করতে পারেন অনেক সুবিধা তাদের হবে তাদের আছে সেই কারণে তিনি যদি রাষ্ট্রীয় এক্সট্রা নিরাপত্তা পান সেই সূত্রে জানা যায় যদি নির্বাচনে তফসিল ঘোষণা করা হয়ে যেত তাহলে তিনি তার এই সিকিউরিটি থ্রেটের কথা জানালে এসএসএফ এর নিরাপত্তা তিনি পেতে পারতেন মানে অন্যান্য যে বাহিনীগুলো আছে সেই তুলনায় স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এস এস নিরাপত্তা নিশ্চিতভাবেই তার জন্য অনেক বেশি বেটার কাজ করতো অনেক বেশি কাজ করত এস আমরা সাধারণ অর্থে জানি আমি এর আইনটা দেখছিলাম একুশ সালে এটা নতুন করে হয়েছে আবার আগে তো ছিলই তো সেই আইনে রাষ্ট্রপতি এবং আমরা সোফার যেটা জানি আর কি যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মূলত এই এস এস এফের নিরাপত্তার সুবিধা পাবেন বাই ডিফল্ট এখন যেহেতু প্রধানমন্ত্রী যারা প্রধান উপদেষ্টা আছে তিনি পাচ্ছেন আর রাষ্ট্র বা সরকার চাইলে যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে বিদেশি বা দেশি যে কোনো ব্যক্তিকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে তাকে এস নিরাপত্তা দিতে পারেন আমাদের নিশ্চয় চোখে পড়েছে গতকালই সরকার একটা প্রজ্ঞাপন জারি করে বলেছে বেগম খালেদা জিয়া এখন থেকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে সেটা ঘোষণা করা হয়েছে সেই প্রজ্ঞাপনে তাকে এস এস এফের নিরাপত্তাও দেওয়া হবে সেই ঘোষণার মাধ্যমে কেউ কেউ বলার চেষ্টা করছেন এটার মাধ্যমে যেন তারেক রহমানকে এসএসএফের নিরাপত্তা দিয়ে দেওয়া যাবে তার সন্তান হিসেবে আমার কাছে কথাটা সঠিক বলে মনে হয় না আমরা এই যে আইনটা আমি পড়ছিলাম বাহিনীর ক্ষমতা ও দায়িত্ব আর্টিকেল ধারা আটের তিনে আছে একদম স্পষ্টভাবে বাহিনী রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বা ক্ষেত্র মতো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তার বিঘ্ন ঘটাইতে পারে এরপর আর তার মানে যাকে ঘোষণা করা হবে এবং আমি প্রজ্ঞাপনটা পড়ে দেখলামের কথা উল্লেখ নেই শুধুমাত্র বেগম এই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি করা হয়েছে এবং তাকে এস সুবিধা দেওয়া হচ্ছে একটা কথা মনে রাখবো রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর বাইরে তার পরিবারের সব সদস্য এস এস এফ নিরাপত্তা বাই যে ফল্টভাবে পেয়ে যান না সুতরাং বেগম খালেদা জিয়ার এই এস এস এফ জানাব তারেক রহমানকেও কাভার করবে আমার কাছে এটা সঠিক বলে মনে হয় না আমি ধারণা করি বেগম খালেদা জিয়ার ওখানে এস এস এফ থাকার কারণ হচ্ছে জনাব তারেক রহমান যখন তাকে দেখতে যাবেন সেই জায়গায় যেন তিনি সিকিওর থাকেন নাহলে বেগম খালেদা জিয়া যেহেতু ওখানে আছেন এবং তিনি খুব পটেন্সিয়াল মারাত্মক থ্রেটের মধ্যে আছেন আমার কাছে সেটাও ঠিক মনে হয় না তিনি অত্যন্ত অসুস্থ একজন মানুষ বাংলাদেশে যারা মনে করেন বেগম খালেদা জিয়া আর অনেক বড় বাধা তৈরি করছে সেটা আসলে তাদের ওই রকমভাবে তার উপর আক্রমণ হামলা হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম এই কারণে তার তারেক রহমান আমি যতদূর বুঝতে পারি তাকে এসএসএফ নিরাপত্তার জন্য আলাদাভাবে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করতে হবে সরকার সেই কাজটা হয়তো করবে আমি আবারও বলছি নিশ্চিত নই এটা তফসিল হয়ে গেলে তখন তার জন্য এইটা পাওয়া সহজ হয় বা তার আগেও এটা ইনফ্যাক্ট যে কোনো সময় করতে পারে এটা তফসিলের সাথে সম্পর্ক নেই আমি আইনটা পড়লাম সরকার যে কোনো সময় ঘোষণাটা করতে পারে সো আমি ধারণা করি যে এসএসএফ এর নিরাপত্তা যদি তিনি পান পাওয়ার পরে তার জন্য দেশে সিকিওর্ড অবস্থায় থাকা সম্ভব হবে তিনি সম্ভবত এটার অপেক্ষাই করছিলেন অবশেষে এটার তার মাধ্যমে আমরা বলতে পারি যে তিনি বলছিলেন যে এটা এককভাবে তার হাতে না তার মানেটা হচ্ছে আমাদের প্রধান যে অনুমান ছিল প্রধান যে অনুমান ছিল যে তিনি নিরাপত্তা ঝুঁকিতে আছেন আসলেই যাচ্ছেন আমাদের এই মাটিতে বেনজির এই উপমহাদেশের মাটিতে বেনজির ভুট্টোর ঘটনা দেখেছি বিদেশ থেকে ফিরে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন জারিক রহমানের প্রচুর শত্রু আছে দেশের ভেতরে দেশের বাইরে নানা শক্তি আছে বিএনপিকে ভেঙে দেয়া বিএনপিকে ধ্বংস করে দেয়া দিলে বহুজনের বহু রাজনৈতিক ব্যক্তির অরাজনৈতিক ব্যক্তির দেশের খেলোয়াড় বিদেশের খেলোয়াড় নানা জনের নানা বেনিফিট আছে সুতরাং সেই চেষ্টা হতে পারে উনি এটার জন্যই হয়তো বা অপেক্ষা করছেন তবে এটুকু মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় শেষ পর্যন্ত তিনি খুব বেশি সময় নেয়ার আসছেন কেউ কেউ বলতে পারেন যে দলের পক্ষ থেকে বহুবারই বলা হয়েছে তিনি অচিরেই আসছেন এই মাসে আসছেন ওই মাসে আসছেন এটাও সেই রকম কিনা আমি মনে করি না কারণ গতকাল স্থায়ী কমিটির বৈঠকের পর নিশ্চয়ই এই ইস্যুটা নিয়ে আলোচনা হয়েছে এবং জনাব তারেক রহমান ফাইনাল একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং আমি মোটামুটি নিশ্চিত যে সরকারের সাথে তার নিরাপত্তার ব্যাপারে সিরিয়াস কথাবার্তা এবং আলোচনা হয়েছে সিদ্ধান্ত হয়েছে এবং এটা অবশ্যই বেগম খালেদা জিয়াকে যে এসএসএফ দেওয়া হচ্ছে সেটার সাথেই হয়ে যাচ্ছে ব্যাপারটা রকম নয় আমরা আশা করি তিনি দেশে ফিরে আসবেন অচিরেই এই ফিরে আসাটা অবশ্যই বারবার বলছি সব কিছু যদি সিকিওর থাকে তাহলেই তার আসা উচিত হবে সব সিকিওর করে আসুন এবং আমাদের ভবিষ্যৎ গণতান্ত্রিক ট্রানজিশন ট্রান্সফরমেশন যেটা আমরা চাইছি সেটা জন্য বিএনপি যেভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই দলটার ডিফ্যাক্ট চেয়ারপারসন উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলে উনি আসলে বহুদিন থেকে মূল দায়িত্ব পালন করছেন তার। থাকা যে অনিবার্যতা আছে সেটা ক্রমাগত বাড়ছে নানা রকম আশঙ্কা নানারকম ষড়যন্ত্রের কথা আমরা শুনি তিনি দেশে আসার সাথে সাথে আমরা বিশ্বাস করি সেগুলো প্রায় সব কিছুই